আপনারা শুনে অনেক খুশি হন, আমিও জানি। আমাকে অনেক ফোন করে, অনেক কমপ্লেন দেয়, অনেক আমি হেল্প করি, আমার ভালো লাগে, আমার খুব ভালো লাগে। আশা করি আপনার কাছে, আপনাদের কাছেও ভালো লাগে। অনেক রকমের এই কথা বলি, অনেক রকমের, অনেক দেশের অনেক রকমের ভাষা। তো আশা করি আমি কোনো বিরক্ত হই না। যদি আপনারা যদি বিরক্ত হন তাহলে আর কিছু করার নেই। অবশ্যই আপনারা বিরক্ত হন না। অনেক আমি অনেক ভিডিওতে অনেক গালাগালি পর্যন্ত করি সময়, মিলানোর সময়। আসলে আমার ক্ষমা দৃষ্টিতে দেখি, আমি অনুতপ্ত এটার জন্য। অনেক সময় রাগারাগি করি, ওরা অনেক কিছু বলে না, শুনে আমাদের আমার কথাগুলো শুনে। যেমন আমি অনেক সময় বলি একটু হেডফোন নেবেন, ওরা নেয় না। মিলাইতে গেলে অনেক কথা ক্যামেরা লড়াচড়া করে, আমি অনেক দেখি না কি মিলাই দিচ্ছি যে ওই ওই সময়। তো আমি বলি আপনারা একটা হেডফোন নেবেন, যদিও কোনো সেটিং মিলাইতে হয় কোনো সমস্যার কারণে, কোনো একটা প্রবলেমের কারণে। আমি যদি মূলত বিষয়টা না দেখি, মূলত কি এটা না দেখি, আমি কিভাবে উত্তর দিব আপনাকে? তো আপনারা এই বিষয়গুলো একটু অবশ্যই কেয়ার করবেন। আমি ভিডিওগুলো তো সবাই দেখতেছেন, যতটুক আমাকে এখন আয়ত্তের ভিতর নিয়ে আসছে। তো অনেক অনেক মানুষকে আমি একটু বকাশকা করি, আমি ওই জন্য ভিডিওটা বানাচ্ছি, অন্য কোনো ভিডিও। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।